এখন আমরা উপস্থিত ব্রিগেড সভায় এবং আমরা একদম ব্রিগেডের কাছাকাছি চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে দূর দূরান্ত থেকে শহর এবং শহরতলির মানুষজন তারা এসেছেন। আজকের যে ব্রিগেড, অর্থাৎ লোকসভা নির্বাচনের আগে এই ব্রিগেড অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তার কারণ হচ্ছে আজকে এই ব্রিগেডের সবথেকে গুরুত্বপূর্ণ দিক হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে এই ব্রিগেডের সভা থেকে জনগণের সামনে জনগণকে সাক্ষী রেখে তিনি 42টি কেন্দ্রের, 42টি লোকসভা কেন্দ্রের প্রার্থী তালিকা ঘোষণা করতে চলেছেন। নিঃসন্দেহে এটা একটা ঐতিহাসিক পদক্ষেপ। তার পাশাপাশি আরও অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবারে ব্রিগেডের যে মঞ্চ তৈরি হয়েছে, ব্রিগেডের সেই র্যাম্প তৈরি হয়েছে, সেই র্যাম্পে প্রত্যেকটি প্রার্থীর সঙ্গে জনগণের বিনিময় করিয়ে দেবেন। এবং তার পাশাপাশি দীর্ঘদিন ধরে কেন্দ্রের বঞ্চনার প্রতিবাদে সোচ্চার হয়েছে তৃণমূল কংগ্রেস। বাংলাকে যাতে বিভিন্ন ক্ষেত্রে যেভাবে বঞ্চনা করা হয়েছে এমনটা অভিযোগ তুলেছেন তৃণমূল কংগ্রেস, তৃণমূল সুপ্রিমো। আপনারা জানেন যে তার পরিপ্রেক্ষিতে একাধিকবার দিল্লিতে গেছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তো স্বভাবতই আজকের এই মঞ্চ থেকে তারা সোচ্চার হচ্ছেন যাতে কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে আরও জনগর্জন গড়ে তোলা যায়। এবং সবথেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, যে আপনারা জানেন যে সন্দেশখালির ঘটনা, এই সন্দেশখালির ঘটনাকে কেন্দ্র করে বেশ কিছুদিন ধরে বাংলার রাজ্য রাজনীতিতে একটা বিরাট রকমের চাপানুতর চলছে। কিন্তু আজকের যে এই ব্রিগেড, এই ব্রিগেডের সমাবেশে মানুষের যে সংখ্যা এবং মানুষের যে উপস্থিতি, সেটা আদৌ এই সন্দেশখালির নারী নির্যাতনের ঘটনাকে কতটা ফিকে করে তুলবে সেটা কিন্তু একটা বড় প্রশ্ন। আমরা সরাসরি এই ব্রিগেডের ময়দান থেকে আপনাদের একের পর এক বিভিন্ন বিষয় তথ্য দিতে থাকবো। আর কিছুক্ষণের মধ্যেই এসে উপস্থিত হবেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তো নিঃসন্দেহে তারা এই লোকসভা ভোটের আগে তাদের কর্মীকে এবং মানুষকে কি বার্তা দেন, কোন পথে এগোবে তাদের দল এবং কি কি পদক্ষেপ নেবেন আগামী দিনে এই লোকসভা ভোটে, সেটা নিঃসন্দেহে এই ব্রিগেডের মঞ্চ থেকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আপনারা সরাসরি চোখ রাখুন ইমেজ বেঙ্গলে। ক্যামেরা অজিত দাসের সঙ্গে সাথী নিয়োগী দাসের রিপোর্ট, IMAGE BENGAL, Kolkata.
উন্নয়ন প্রতিবাদ করলেন না কেন? এই এক সপ্তাহ আগে কানপুরে।